অপারেশন সিঁদুরে পাক ষড়যন্ত্র বেআব্রু ভারতে। কাশ্মীর নিয়ে বিশ্বের অবস্থান বদলে সক্ষম। স্বাধীনতার নামে কাশ্মীরে জঙ্গি নাশকতা, বিশ্ব দরবারে অবস্থান স্পষ্টে সক্ষম ভারত। একেবারেই গতকাল আপনারা জানেন ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এই তথ্য সামনে আনা হয়েছে, অপারেশন সিঁদুরে পাক ষড়যন্ত্র বেআব্রু ভারতে। আমার সঙ্গে রয়েছে সহকর্মী অয়ন। অয়ন, কতটা সক্ষম, কিভাবে সামনে আনলো অপারেশন সিঁদুরে, কি কি পেল ভারত, কিভাবে সক্ষম হলো, এবং একই সঙ্গে এই প্রশ্ন তোমাকে জানতে চাইবো, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের এই অবস্থান কতটা অনুকূল?
প্রথম দিন থেকেই দেখো, যেদিন 22শে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, তোমার মনে আছে বৈতরণে 26 জন নিরীহ নিরস্ত্র মানুষকে জঙ্গিরা হত্যা করেছিল, লস্করে তোয়েবা দায় স্বীকার করেছিল। সেই দিন থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল যে পাকিস্তান যোগ, পাকিস্তান যে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া থেকে আরম্ভ করে জঙ্গিদেরকে ইন্ধন দেয়। লস্করে তৈবার হেড যিনি, হাফিজ সায়েদ, হেড যে, প্রধান যে, সে কোথায় থাকে? পাকিস্তানে। তাকে সরিয়ে দেওয়া হলো, গর্তে লুকিয়ে দেওয়া হলো। আমরা আন্তর্জাতিক মহলে পরিষ্কার করে দিলাম। মাসুদ আজাহার বিরাট জঙ্গি, আন্তর্জাতিক মহলে নিষিদ্ধ, সেই মাসুদ আজাহার কোথায় আছে? পাকিস্তানে আছে, এটা প্রমাণিত। মাসুদ আজাহারকেও নিরাপদ জায়গায় সরিয়ে দেওয়া হলো। আমরা একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি। আমরা দেখিয়ে দিয়েছি, অর্থাৎ ভারত দেখিয়ে দিয়েছে ছবি দিয়ে যে মাসুদ আজাহারের বিরাট রাজপ্রাসাদের মতো মাদ্রাসা, সেই মাদ্রাসায় কি হয়? মগজ ধোলাই হয়, কট্টরপন্থী পন্থা শেখানো হয়, সেখানে জঙ্গি প্রশিক্ষণ হয়। আমরা দেখিয়ে দিয়েছি এটাই মাসুদ আজাহারের কাশ্মীরে, পাক অধিকৃত কাশ্মীরে, ওখানে মাসুদ আজাহারের এই মাদ্রাসা, এখানে জঙ্গি ঘাঁটি। আমরা দেখিয়ে দিয়েছি 100 জঙ্গিকে মেরে, এবং জঙ্গি কারা? 3 জন জঙ্গি, তাদের মধ্যে ভয়ঙ্কর জঙ্গি, এবং আমাদের এখানে নাশকতায়, ভারতের বিভিন্ন নাশকতায় তারা জড়িত, তাদেরকে মেরে ছবি প্রকাশ করে আমরা দেখিয়ে দিয়েছি পাকিস্তান জঙ্গি ঘাঁটি। আমরা দেখিয়ে দিয়েছি এই যে জঙ্গিদের যখন আমরা মেরেছি, সেই জঙ্গিদের শেষকৃত্যে সেনা প্রধান, বিভিন্ন সেনা প্রধান, বিভিন্ন সেনা কর্তা তারা উপস্থিত থেকেছেন। আমরা দেখিয়ে দিয়েছি সামনে, একেবারে আন্তর্জাতিক মহলের সামনে। আর তাতেই একেবারে বলা যায় বেআব্রু হয়ে।
অর্থাৎ অয়ন, বিশ্বমঞ্চে মুখোশ খুলে দেওয়ার পর সেই চেহারা নিয়ে আজকের এই পাকিস্তানের ডিজিএমও মিট করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মিট, আপনারা জানেন যে মিটিং, যে বৈঠকের দিকে আমাদের নজর রয়েছে, হটলাইনে এই টক অবশ্যই তাৎপর্যপূর্ণ। একদিকে ভারত পাক বৈঠক, দুপুরেই সেই বৈঠক এবং ডিজিএমও পর্যায়ের বৈঠক, কোন রকম কূটনৈতিক রাজনৈতিক আলোচনা নয়, একেবারে সামরিক পর্যায়ের এই আলোচনা। এবং সেই বৈঠকে কোন কোন বিষয় উঠে আসবে তা ইতিমধ্যেই একটা আন্দাজ পাওয়া গিয়েছে। কি কি বিষয় আলোচনার সম্ভাবনা, সামরিক বিরতি নিয়ে আলোচনার সম্ভাবনা দুদেশের, কাশ্মীর নিয়ে আলোচনায় আগ্রহী নয় ভারত। আপনারা জানেন গতকালই স্পষ্ট করে দেওয়া হয়েছে পিওকে নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন। ভারত মনে করে আলোচনা হলে পিওকে নিয়ে আলোচনা হবে, একই সঙ্গে জঙ্গি হস্তান্তরের দাবিও তুলবে হয়তো ভারত। আরো ডিটেল আপনাদের জানাবো। আমার সঙ্গে রয়েছে সহকর্মী মৈত্রেয়ী, সরাসরি মৈত্রেয়ী রয়েছে। মৈত্রেয়ী, আজকের এজেন্ডা, আজকে কোন কোন বিষয় আলোচনা খুব গুরুত্বপূর্ণ যেগুলো উঠবেই আজকে বৈঠকে?
দেখো, আজকের এই যে ডিজিএমও পর্যায়ের বৈঠক, এই বৈঠকের সব থেকে তাৎপর্যপূর্ণ দিক হলো সামরিক বিষয় নিয়ে আলোচনা, অর্থাৎ সামরিক শক্তি প্রয়োগে কোথায় থামবে দু দেশ, সেই জায়গায় আলোচনা। তার কারণ ভারত নিজের অবস্থান এর আগেই স্পষ্ট করে দিয়েছিল, যখন একেবারে দু দেশের প্রাথমিকভাবে ডিজিএমও পর্যায়ের বৈঠক হয়েছিল গত শনিবার বেলা 3:35-এ, সেই সময় স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে এই দু দেশের মধ্যে যে কথা হচ্ছে তাতে প্রি অ্যান্ড পোস্ট কন্ডিশন নেই, কিন্তু এই ভারত নিজের জায়গায় খুব স্পষ্ট যে operation sindoor চলছে এবং ভারতের বক্তব্য খুব স্পষ্ট যে পাকিস্তান থামলে ভারত থামবে, পাকিস্তান যদি একটা অ্যাটাক করে ভারত তার পাল্টা দেবে এবং সেই পাল্টা একের জায়গায় চার হবে। এই অবস্থানে দাঁড়িয়ে থেকেই কিন্তু আজ ভারতের ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল ভাট তিনি এই বৈঠকে যোগ দেন এবং সেখানে যোগ দেওয়ার পর যে প্রাথমিকভাবে আমরা খুব সূত্র মারফত যেগুলো প্রাথমিক বিষয়গুলো উঠে আছে সেখানে সামরিক বিষয় নিয়ে, অর্থাৎ সামরিক এসকালেশন কোথায় গিয়ে থামবে সেই বিষয় নিয়ে দুপক্ষের আলোচনা হয়েছে।
হুম
যদিও পাকিস্তানের তরফ থেকে সিন্ধু জলচুক্তি নিয়ে কথা বলার চেষ্টা করা হয়েছিল, তবে ভারতের তরফ থেকে সেই বিষয় নিয়ে কথা বলতে তারা আগ্রহী ছিল না, তারা এর আগেই জানিয়েছিল।
হুম
এবং একই সঙ্গে কাশ্মীর ইস্যুতেও ভারত যে কথা বলতে আগ্রহী নয় সেটা তারা স্পষ্ট করে দিয়েছিল। তাদের বক্তব্য ছিল যে যদি আলোচনা হয় তাহলে পিওজেকে বা পাক অধিকৃত জম্মু কাশ্মীর নিয়ে আলোচনা হবে এবং তাকে ফেরানো এবং জঙ্গি হস্তান্তরের ক্ষেত্রেও কিছু বিষয় তোলা হবে বলে আমরা সূত্র মারফত জানতে পারছিলাম। যেটা প্রাথমিকভাবে আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, একেবারে সামরিক দিক থেকে কতটা একেবারে সিভিলিয়ানদের ওপর যে হামলা করা হবে না, আর ভারতের যে যারা সিভিলিয়ান তাদের ওপর হামলা চালাচ্ছিল পাকিস্তান সেনা, সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ সামরিক যে এসক্যালেশন সেটা কোনখানে এসে থামবে সেই বিষয়ে দুপক্ষের সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং সেই আলোচনা যে পজিটিভ দিকে গেছে তার কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার একটি নির্দেশিকায়, যেখানে যে 32টা বিমান সিভিল এয়ার স্পেস বন্ধ করা হয়েছিল সেগুলোকে অবিলম্বে ওপেন করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হুম
ফলে বোঝা যাচ্ছে যে এই আলোচনা সামরিক দিক থেকে যে সামরিক স্থিতাবস্থা আনার জন্য যে আলোচনা সেটা পজিটিভ দিকে গেছে। তবে এর বিস্তারিত 2:30টার সময় আজকে একটি বিস্তারিত ট্রাই সার্ভিসেসের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করা হবে এবং সেখানেই অফিসিয়ালি এই বৈঠকের ব্যাপারে আরো বিস্তারিত জানানো হবে আমাদের কাছে।
বেশ, আমাদের প্রত্যেকের নজর রয়েছে। আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীকে। এই বিষয়ে একটু বোঝার চেষ্টা করব আপনার কাছ থেকে যে আমরা জানি ডিজিএমওর ফোনে, পাকিস্তানের ডিজিএমওর ফোনে সামরিক বিরতি, দুই দেশ সামরিক বিরতি ঘোষণা, তার 3 ঘন্টার মধ্যে লঙ্ঘন পর্যন্ত করেছে পাকিস্তান। এবং একই সঙ্গে আজকের এই ডিজিএমও মিট, গতকাল ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে কার্যত বিশ্বমঞ্চে মুখোশ খুলে দিয়েছে পাকিস্তানের, সেই চেহারা নিয়ে পাকিস্তানের ডিজিএমও মিট করছে এই বৈঠকে। ভারতের অবস্থান কি হওয়া উচিত আজকের বৈঠকে, কি মনে হয় আপনার?
হ্যাঁ দেখুন, যুদ্ধবিরতি যেটা ঘোষণা হয়েছিল বোঝা যাচ্ছে সেটা একটা আমেরিকার চাপ ছিল। আমেরিকাকে পাকিস্তান ব্ল্যাকমেল করেছে, নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটাবে এসব কথা বলেছে। তো যাই হোক, আরো কোনো চাপ থাকতে পারে। এখন আমেরিকার চাপে আমরা যুদ্ধবিরতি ঘোষণা করেছি, কিন্তু যুদ্ধবিরতি হওয়ার সাথে সাথেই দেখা গেছে সে বিধি লঙ্ঘন করেছে পাকিস্তান, এবং ভারত সঙ্গে সঙ্গেই জানিয়েছে যে তারা পাকিস্তানকে আর বিশ্বাস করছে না।
হুম
এতকাল বিশ্বাস না করে হঠাৎ বিশ্বাস করতে গেল কেন বোঝা গেল না। যাই হোক, তো গতকাল প্রধানমন্ত্রী যেভাবে বিবৃতি দিয়েছেন এবং গতকাল যে আমাদের সার্ভিসেস প্রধান যেভাবে প্রেস মিট করেছেন, তাতে বোঝা যাচ্ছে যে ভারত যুদ্ধবিরতিতে কোনো চাপে মাথা নত করলেও যুদ্ধবিরতিতে সে আগ্রহী নয়।
হুম
সে পাকিস্তানকে একটা লেসন দিতে চায়, তার শক্তি কি, কতদূর পর্যন্ত গেছিল সে জানিয়েছে। এবং আজকে ডিজিএমও পর্যায়ে যে বৈঠক আছে, আমাদের বিশ্বাস যে সেই পর্যায়ে এইসব কথাগুলো উঠবে এবং যে কেন লঙ্ঘন করা হয়েছে সেটাও উঠবে। এবং এবারে যদি কোনো আলোচনা যুদ্ধবিরতি হয় সেটা শর্তহীন হবে না, শর্তাধীন হবে, অর্থাৎ শর্ত বসানো হবে, নতুন কন্ডিশনস বসানো হবে, তারপরেই যুদ্ধবিরতি।
হুম হুম
হ্যাঁ, আমার মনে হয় এইটাই হচ্ছে যে এখন একমাত্র পথ। যদি তারা আমাদের শর্ত না মানে তাহলে ভারত কিন্তু যে তার যে লক্ষ্য সেটা সে করেই যাবে।
হুম হুম
আতঙ্কবাদের বিরুদ্ধে ভারতের লড়াই চলতে থাকবে এবং সেটা তার ফলে যদি পাকিস্তানের সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হয়, ভারত হয়তো পিছপা হবে না তখন। হ্যাঁ।
ধন্যবাদ। ভারতের বিক্রমে মাথা হেঁট পাকিস্তানের। আজ ফের বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই হটলাইন টকের আগে, অর্থাৎ ডিজিএমও পর্যায়ের বৈঠকের আগে প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে ফের গুরুত্বপূর্ণ বৈঠক, হাই ভোল্টেজ বৈঠক। ভারত পাক ডিজিএমও পর্যায়ের আলোচনার আগে 1.5 ঘন্টা বৈঠক হয়। কি আলোচনা হলো, কি জানা যাচ্ছে এই বৈঠক সম্পর্কে আরো ডিটেলস জানাবে নয়াদিল্লি থেকে সরাসরি আবির। আবির, কি খবর পাচ্ছি আমরা?
দেখো, ডিজিএমও লেভেলের যে বৈঠক হয়েছে, সূত্রের খবর 10 মিনিটের সে বৈঠক, সেই বৈঠকের আগে এবং বৈঠক শেষ হয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রীর কাছে জানানো হয়েছে সেনার তরফ থেকে, এবং তারপরেই বৈঠক তিনি শেষ করেন। এবং আমরা দেখলামও যে 12:30টার একটু আগে সেনাপ্রধান, প্রতিরক্ষা মন্ত্রী তারা প্রত্যেকে প্রধানমন্ত্রীর বাসভবন 7 নম্বর লোক কল্যাণ মার্গ ছেড়ে বেরিয়ে গেলেন। অর্থাৎ বৈঠকে কি আলোচনা হয়েছে, ভারত কি জানিয়েছে এবং তার প্রেক্ষিতে পাকিস্তান কি উত্তর দিয়েছে সেই সংক্রান্ত বিষয় জানানো হয়েছে। দ্বিতীয়ত, যে বৈঠক যখন শুরু হয়েছিল, সূত্রের খবর তাতে দুটো বিষয় নিয়ে আলোচনা চলছিল। তার কারণ এই প্রথম কার্যত 6 থেকে 7 দিন পরে একদম আন্তর্জাতিক সীমানা বরাবর যে জায়গাগুলি রয়েছে বা ভ্যালিতেও কোনো ধরনের কোনো বড় কোনো ইনসিডেন্টের খবর এসে পৌঁছয়নি, কোনো ধরনের হামলা গতকাল রাতে কোথাও হয়নি। বিভিন্ন মহল থেকে বিভিন্ন খবর আসছিল, যদিও প্রতিরক্ষা মন্ত্রক এবং বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় প্রত্যেকটা খবরই ভুয়ো, কোনো ঘটনা ঘটেনি। যদিও সেনা এবং আধা সামরিক বাহিনী তাদেরকে প্রত্যেকের সীমান্তে একই রকমভাবে সতর্ক থাকতে বলা হয়েছে এবং বৈঠকের মধ্যেও সেনাবাহিনীকে সেই নির্দেশ দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে সাউথ ব্লকের তিন বাহিনীর প্রধান তারা ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছেন। তার কারণ দুপুর 2:30টার সময় আজকে ফের তিন ডিজিএমওর তরফ থেকে এটি সাংবাদিক সম্মেলন রয়েছে এবং সেখানে অপারেশন সিঁদুরের পরবর্তী বিষয় নিয়ে একটা ঘোষণা হতে পারে এমন একটা ইঙ্গিত মিলছে।
ঠিক আবির, এরই মধ্যে আমরা যে খবর পাচ্ছি আবির, যে দুপুর বেলায় দুপুর 12টায় ডিজিএমও পর্যায়ে যে বৈঠক হওয়ার কথা ছিল তা হচ্ছে না, সন্ধেবেলায় ডিজিএমও পর্যায়ের বৈঠক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দ্বিতীয়ত
দুপুর 12টায় ডিজিএমও পর্যায়ে যে বৈঠক ছিল, দুই দেশের ডিজিএমও পর্যায়ে যে বৈঠক, অর্থাৎ ভারত পাকিস্তান ডিজিএমও পর্যায়ের বৈঠক দুপুর 12টায় না হয়ে সেটা সন্ধেবেলায়, আজ সন্ধে হবে সেই বৈঠক। আবির,
দেখো, একাধিক পদক্ষেপ নিয়ে আলোচনার প্রক্রিয়া এগোচ্ছে। তোমাকে শুরুতেই আমরা বলছিলাম ভারতের তরফ থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণের জায়গা পাকিস্তানের তরফ থেকে আসলে তা মেনে নেওয়া হবে না, বরঞ্চ ভারত এই বৈঠকের ক্ষেত্রেই তাদের যে সমস্ত সিদ্ধান্তের বিষয় সেটাই জানিয়ে দিয়ে শুরু করেছে।
ঠিক,
এবং গতকালকেই তুমি জানো যে পরিষ্কার করে দেওয়া হয়েছিল যে ভারতের তরফ থেকে পরিষ্কার করে বলে দেওয়া হবে যে যতক্ষণ না
বেশ বেশ আবির। এদিকে আজ দুপুর 2:30 ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে আবারও বৈঠক, এবং আপনারা জানেন 1.5 ঘন্টার বৈঠক হয়, 12:30টার কিছু আগেই বৈঠক শেষ হয়েছে। প্রধানমন্ত্রীর বাসভবনে সেই বৈঠক, গুরুত্বপূর্ণ বৈঠক।